আমাদের আন্দোলন সংগ্রামের মাঠটাকে আরো ছড়িয়ে বড় করবার দিকে লক্ষ্য
বামপন্থীদের ব্যক্তি, দল, গোষ্ঠী সবাইকে একাট্টা করতে হবে, সিপিআইএম কে আরো শক্তিশালী করতে হবে, তাহলেই বাম ঐক্য ভালো হবে। তৃণমূল কংগ্রেসের মধ্যে আলাদা দল তৈরি করার জন্য রেজিস্ট্রেশন জন্য অর্থাৎ রেজিস্ট্রেশনের জন্য আবেদন করছে। তৃণমূলের বয়স্ক ও তরুণ তাদের মধ্যে লড়াই ঝগড়া চলছে। মাঝখানে যখন অভিষেক উঠেছিল তখন বয়স্করা ওর পেছনে যাচ্ছিল, এখন দেখি বয়স্করা হাকিম সুদীপরা অন্যভাবে চলার চেষ্টা করছে। দক্ষিণপন্থীরা আলাদা দলে রেজিস্ট্রেশন করছে। আস্তে আস্তে অভিষেক কোণঠাসা হচ্ছে। অন্যদের ফাটল দেখার আগে দেখতে হবে নিজেদের অবস্থা কি। জলপাইগুড়ি রবীন্দ্র ভবনের মাঠে সিপিআইএম এর জেলা সম্মেলনের প্রকাশের সমাবেশে এসে এমনই বলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম।
জলপাইগুড়ি জেলার মাটিতে।
বিজেপি তৃণমূল বিরোধী সমস্ত শক্তিকে এককাট্টা করব, তাই হচ্ছে। তার গ্যারান্টি হচ্ছে প্রথমে বামপন্থীদের একসঙ্গে করতে হবে, বামপন্থী দল, ব্যক্তি, গোষ্ঠী। বামফ্রন্ট শক্তিশালী হবে তো সিপিআইএমকে আরও মজবুত করতে হবে, নতুন শক্তির সমাহার করতে হবে। শক্তিশালী সিপিআইএম হলেই বাম ঐক্য দৃঢ় হয়। এদেশের যেখানে যেখানে সিপিআইএম শক্তিশালী আছে সেখানে বাম ফ্রন্ট আছে বা বাম শক্তিগুলো এক জায়গায় আছে। এবং বাম শক্তি একসঙ্গে হলে যারা বাম নয় কিন্তু বিজেপি এবং তৃণমূলের এই লুটের রাজত্ব, এই তোমার কি নিজেদের মধ্যেকার যে অ্যারেঞ্জমেন্টের রাজত্ব চলছে তার বিরুদ্ধে তারা সবাইকে আমরা এককাট্টা করব। তৃণমূলের মধ্যে ফাটল দেখা গেছে, আমি এটা দেখেছি। একটা আলাদা দল তৈরি করার জন্য রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করেছে বলেছি। তৃণমূলে যারা বয়স্ক আর যারা তরুণ তাদের মধ্যে লড়াই ঝগড়া চলছে এবং মাঝখানে একটু অভিষেক যখন উঠছিল তখন এরা সব বয়স্করা সব পেছনে যাচ্ছিল। এখন আবার দেখি সুদীপ, হাকিম এরা আবার নিজের হিকমত চালানোর চেষ্টা করছে, আর ক্রমাগত হচ্ছে তোমার কি অভিষেকপন্থীরা একটু কোণঠাসা হচ্ছে। সুতরাং অন্য কোথাও ফাটল দেখার আগে আগে দেখতে হবে নিজেদের অবস্থা কি। এটা ঠিক ফাটলটা হয়েছে, কি হয়েছে? আদানির প্রশ্নে, তার দুর্নীতির প্রশ্নে যখন সবাই মিলে একসঙ্গে লড়ছে তখন তৃণমূল বলেছে না, আমরা আদা আদানির প্রশ্নে আমরা বিজেপির সঙ্গে, আদানির বিরুদ্ধে না। সেটা ওদের ব্যাপার।
দাদা, আপনার দল রেজিস্ট্রেশনের কথা বলছেন তৃণমূলের,
আমি তৃণমূলের তো বলিনি, তুমি কেন বলে দিলে? এগুলো ফাঁস করতে নেই। আমি বলেছি একটা দক্ষিণপন্থী দল হবে।
তাহলে আপনি বল
আর এতদিনে সাংবাদিকরা কি পেলো না?
ইলেকশন কমিশনের কাছে গেলেই জানা যায় যে কে কী কী নাম আছে, কারা দরখাস্ত করেছে। তাতেই লোকেরা বলেছে এটা একটা দক্ষিণপন্থী এবং এর মধ্যে তৃণমূলপন্থীও আছে, বিজেপিপন্থীও আছে। যাদের দম বন্ধ হয়ে যাবে নিজের দলের মধ্যে বা হয়ে গেছে, যারা কলকে পাবে না তারা গাঁজারিরা এরকম করে, নতুন কলকে খোঁজে, ওরকম ওরা ওরা একটা নতুন, যেখানে কলকে পাচ্ছে না তো নতুন কলকে খুঁজছে।
তৃণমূলের শীর্ষ স্তরে।
আসলে যখন রাজ্যকে, দেশকে জাত পাত ধর্ম বর্ণের নাম করে ফালা ফালা করে কাটার চেষ্টা করা হয়, শুধু ফালা কাটা কেন, আমাদের রাজ্যে এমন একটা অবস্থা তৈরি হয়েছে যেখানে রেষারেষি করে ভোট বাড়ানোর জন্য হিন্দু হিন্দু মুসলমান মুসলমান করছে। এইসব পরিস্থিতিতে স্লিপার সেলগুলো বেড়ে যায়, তারা আশ্রয় পায়, প্রশ্রয় পায়। তাহলে এই ধরনের যাতে ঘটনা না ঘটে তার জন্য যে ব্যবস্থা নেওয়ার দরকার, পুলিশকে কি রাজ্য সরকার বা কেন্দ্র সরকার সীমানায় কি সেই নজরদারি বাড়াচ্ছে? চীনের